সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের নতুন গণিত বই দুই হাজার পঁচিশ থেকে অনুশীলনী দুই পয়েন্ট তিনের ছত্রিশ নম্বর পৃষ্ঠায় যে অঙ্কগুলো রয়েছে তার মধ্যে থেকে চোদ্দ এবং পনেরো অর্থাৎ দুটি অঙ্কের সমাধান আমি করে দেব। তো এর পূর্বে কিন্তু আমি তিনটি পর্বে চোদ্দ পর্যন্ত তেরো পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। তোমরা যদি কেউ সেই অঙ্কগুলো না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের সবচেয়ে জটিল কঠিন দুটি অঙ্কের সমাধান কিন্তু আজকে দিয়ে দেবো। তো তোমরা একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো দেখো চোদ্দ নম্বর অঙ্কটিতে এখানে কি বলেছে প্রথমে আমরা এটা দেখে নিই। তো দেখো এখানে বলেছে তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। তিরিশ জন শ্রমিক বিশ দিনের মধ্যেই একটি বাড়ি তৈরি করতে পারে। এরপর কি বলেছে, কাজ শুরুর দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। এরপর কি বলেছে, নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে। অর্থাৎ ওই যে বিশ দিনের মধ্যেই কাজটা শেষ করার কথা ছিল, ওই বিশ দিনের মধ্যেই এখন যদি কাজটা শেষ করতে যায় তাহলে কি শ্রমিক অতিরিক্ত লাগবে। কারণ কি, ছয় দিন তো তারা কাজ করেনি, তাই না? তাহলে দেখো আমরা প্রথমে এখানে কি করব, আমরা এখানে লিখব যে তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। এখন প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু তৃতীয় পর্বে আলোচনা করেছিলাম একটি কাজ, একটি বাড়ি, একটি অংশ বলতে কি বোঝায় আসলে। দেখো এখানে বলেছে একটি বাড়ি, একটি বাড়ি মানে হচ্ছে এক অংশ কাজ। কি বললাম, একটি বাড়ি মানে এক অংশ কাজ, আর এক অংশ কাজ মানে হচ্ছে সম্পূর্ণ কাজ, ঠিক আছে? তো আমরা লিখবো কি, তিরিশ জন শ্রমিক, তিরিশ জন শ্রমিক বিশ দিনে, তিরিশ জন শ্রমিক বিশ দিনে করতে পারে, কি করতে পারে, তাহলে তিরিশ জন শ্রমিক বিশ দিনে করতে পারে এক অংশ, কত অংশ, এক অংশ কাজ। তাহলে এক অংশ কাজ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এক অংশ কেন লিখলাম, কারণ হচ্ছে একটি বাড়ি মানে সম্পূর্ণ বাড়ি, সম্পূর্ণ বাড়ি মানে এক অংশ কাজ। অতএব তিরিশ জন শ্রমিক একদিনে কতটুকু করতে পারবে সেটা আমরা বের করে নেব। তোমরা হয়তো ইতিমধ্যে দেখেছো আমাদের তৃতীয় আমার তৃতীয় পর্বে যে আমি বলেছিলাম আমরা এই অঙ্কগুলো করছি ঐকিক নিয়মে। কি নিয়মে? ঐকিক নিয়মে। যেহেতু আমরা ঐকিক নিয়মে করছি তাই আমরা এক এককের মান সবসময় বের করে নেব আগে। তাহলে আমরা এখানে এক দিনে কতটুকু করে সেটা বের করে নেব। তাহলে কি হবে, তাহলে বিশ দিনে যদি এক অংশ করতে পারে মানে সম্পূর্ণ অংশ করতে পারে, তাহলে একদিনে কতটুকু পারবে, কম পারবে। কম পারলে এই বিশ হচ্ছে কি নিচে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে বিশ আর এখানে থাকবে এক অংশ কাজ। এখন কি দেখো দশ দিন কিন্তু কাজ করছে, সবাই মিলে দশ দিন পর্যন্ত কাজ করছিল। তাহলে আমরা এখন দশ দিনেরটা কত কতটুকু করছে সেটা আমরা বের করবো। অতএব তিরিশ জন শ্রমিক কতদিন, দশ দিন করতে পারে, দশ দিনে করতে পারবে। তাহলে এবার বেশি করতে পারবে, মানে একদিনের চেয়ে বেশি করতে পারবে। তাহলে কি হয়ে যাবে, উপরে চলে যাবে। তাহলে দশ নিচে হলো কি বিশ, এত অংশ কাজ। তাহলে যদি এখন কাটাকাটি করি কত হবে, এখানে হবে হাফ, তাই না?
তাহলে হাফ অংশ কাজ। তো দেখো আমরা যদি সাধারণ সেন্সেই দেখি, দেখি বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে, তাহলে দশ দিনে কতটুকু পারবে? অর্ধেকটা পারবে, তাই না? এটা তো সাধারণ সেন্স। তো হচ্ছে দেখো তাহলে অর্ধেক অংশ কাজ শেষ হয়ে গেছে দশ দিনে, আর কাজ বাকি আছে অর্ধেক। তো আমরা এটা বের করে নেব আসলে, এভাবে তো মুখে মুখে বললে তো অঙ্ক হবে না, করতে হবে, তাই না? তাহলে কি করব, অতএব কাজ বাকি থাকে, কাজ বাকি থাকে। এখন বলো কাজ যে বাকি থাকবে তাহলে কোথা থেকে বিয়োগ দেবো, কোন অংশ থেকে বিয়োগ দেবো, কোথায় পাবো এই অপশন? এখানে কি আছে? দেয়া নাই, অপশন আছে। অপশনটা হচ্ছে কি যে এই যে বললাম এক অংশ কাজ, তাহলে এক অংশ থেকে করলো হাফ অংশ, তাহলে বাকি থাকলো কতটুকু? তাহলে এক বিয়োগ এত অংশ, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা বিয়োগ দিই কি হবে, তাহলে এখানে হবে হাফ অংশ। তাহলে কাজ বাকি থাকলো আমাদের হাফ অংশ। এখন দেখো কাজ বাকি থাকলো হাফ অংশ, এখন আমাদের সময় কতটুকু বাকি আছে আর সময় কতটুকু চলে গেছে সেটা আমরা দেখব। তো দেখো প্রথমে কাজ করেছিল দশ দিন, দশ দিন পর্যন্ত কাজ ঠিকভাবে করছে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে বা প্রতিকূল আবহাওয়ার কারণে ছয় দিন কাজটি বন্ধ রাখতে হয়েছে। তাহলে টোটাল কতদিন গেল? ছয় আর দশ মিলে, দশ আর ছয় মিলে ষোলো দিন কিন্তু চলে গেছে, আর বাকি থাকবে চার দিন, তাই না? এটা আমরা লিখবো। অতএব কি সময় বাকি থাকে, সরি সময় বাকি থাকে, তাহলে মোট সময় কতদিন ছিল? বিশ দিন। বিশ দিনের মধ্যে বাড়িটি কমপ্লিট করতে হবে বা সম্পূর্ণ বাড়িটি করতে হবে। তাহলে কি বিশ, তাই না? বিশ দিন। তাহলে মাইনাস দেব কি, এই যে দশ দিন কাজ করছে, তারা দশ দিন কাজ করছে প্লাস আর ছয় দিন খারাপ আবহাওয়ার কারণে কাজ বন্ধ ছিল, তাহলে কি ছয় সমান সমান, আচ্ছা এখানে এত দিন। এখন যদি এখান থেকে বিয়োগ দিই তাহলে কত হবে? চার দিন। আমি একবার করে নিলাম কিন্তু, কারণ এখানে বোঝাই যাচ্ছে দশ আর ছয় ষোলো, ষোলো থেকে বিশ থেকে ষোলো গেলে চার দিন থাকে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে কাজ বাকি থাকলো হাফ অংশ আর দিন বাকি থাকলো চার দিন। এই চার দিনের মধ্যে কিন্তু কাজটা কমপ্লিট করে দিতে হবে, কারণ মালিক আদেশ করেছে যে আমাকে নির্ধারিত সময়ের মধ্যেই কাজটি সম্পূর্ণ করতে হবে। এখন দেখো আমাদের অঙ্কে কি বের করতে হবে, মানে উত্তরটা কি চেয়েছে আমরা এটা দেখব। দেখো নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে, তো আমাদের কিন্তু বের করতে হবে কি অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তৃতীয় পর্বে তোমাদের একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রেখেছিলাম। সেই তথ্যটা কি, আমাদের অঙ্কে যেটা বের করতে বলবে, অঙ্কে যেটা বের করতে বলবে, অর্থাৎ দেখো আমাদের এখানে বের করতে বলেছে কি নির্ধারিত সময়ে কাজ করতে শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে। এখানে বের করতে বলেছে কি শ্রমিকের সংখ্যা কতজন লাগবে অতিরিক্ত। তাহলে এই অংশটা মানে শ্রমিক, এই অংশটা আমরা কিন্তু লিখব অঙ্কের ডান সাইডে, ঠিক আছে? আর যে অন্যান্য তথ্যগুলো রয়েছে সেগুলো লিখবো বাম সাইডে। তো এই তথ্যটা কিন্তু আমি তৃতীয় পর্বে দিয়ে রেখে দিয়ে রেখেছিলাম তোমাদের। তো এখন আমরা কি করব দেখো, এখানে লিখবো যে হচ্ছে কি দশ দিনে, দশ দিনে কত অংশ, সরি হাফ অংশ, তাই না? দশ দিনে হাফ অংশ কাজ কাজ শেষ করে, তাহলে দশ দিনে হাফ অংশ কাজ শেষ করে কতজন শ্রমিক? এই যে তিরিশ জন শ্রমিক সমান তিরিশ জন। এরপরে কি করব? অতএব এই এক দিনে যদি হাফ অংশ কাজ করতে যায় তাহলে কি হবে? দেখো আমি একটু ভেঙে ভেঙে করছি, হাফ অংশ কাজ শেষ করে, তাহলে কি দশ দিনে হাফ অংশ কাজ শেষ করতে গেলে এখন কি করতে হবে? শ্রমিকের সংখ্যা বাড়াতে হবে বা লোক সংখ্যা জনবল বাড়াতে হবে, তাই না? তাহলে কি করব আমরা, যেহেতু বাড়াতে হবে তাই হচ্ছে কি দশ গিয়ে গুণ হয়ে যাবে, তাহলে তিরিশ গুণ দশ জন। এখন কি করব দেখো, অতএব তো এখানে আমরা হচ্ছে কি একদিনে কাজটি শেষ, ওই হাফ অংশ কাজটি শেষ করতে কতজন শ্রমিক লাগবে এটা বের করে নিলাম। এখন আমরা কি করব, এই যে দেখো আমরা হচ্ছে কি আমাদের সময় বাকি ছিল চার দিন, এই চার দিনে কাজটি অর্থাৎ এই যে হাফ অংশ কাজটি শেষ করতে কতজন শ্রমিক লাগবে দেখো, অতএব চার দিনে হাফ অংশ কাজ শেষ করে, তাহলে কি এখন কি হবে, ভাগ হয়ে যাবে, তাহলে নিচে চলে যাবে চার, উপরে হলো কি তিরিশ গুণ দশ। তাহলে আমরা যদি এটা কাটাকাটি করি কি হবে, দুই দিয়ে কাটলে কত হবে, উপরে পনেরো, আর দুই দিয়ে কাটলে হবে কত পাঁচ। পাঁচটা ভালো করে লিখি, এটা হচ্ছে কি পাঁচ। এখন কি করব, পাঁচ পনেরো কত হবে, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ এত হলো দুই, পাঁচ আর পাঁচ দিয়ে পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে আমরা এখানে কি করলাম যে কি চার দিনে এই হাফ অংশ কাজ করবে, চার দিনে ওই হাফ অংশ কাজ শেষ করতে মোট লোক কাজ করতে হবে কতজন শ্রমিক, পঁচাত্তর জন শ্রমিক। কিন্তু আমাদের কিন্তু আগে থেকেই আছে তিরিশ জন। তাহলে কি করব, এই যে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে এটা বের করতে পঁচাত্তর থেকে এই তিরিশ বাদ দেবো। তাহলে কি লিখবো, অতএব অতিরিক্ত অতিরিক্ত শ্রমিক লাগে কি করব, এই পঁচাত্তর লিখবো, পঁচাত্তর বিয়োগ তিরিশ এত জন, তাহলে পাঁচ পঁয়ত্রিশ জন। তাহলে অতিরিক্ত শ্রমিক লাগবে কতজন, পঁয়ত্রিশ জন। এটাই হচ্ছে কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পনেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো চলো পনেরো নম্বর অঙ্কে কি বলেছে সেটা আগে দেখে নেই। তো এখানে কি বলেছে দেখো, একটি কাজ ক খ ক ও খ একত্রে ষোলো দিনে, খ ও গ একত্রে বারো দিনে এবং ক ও গ একত্রে বিশ দিনে করতে পারে। ক খ গ একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে, অর্থাৎ ক খ গ যদি একত্রে কাজটি করে তাহলে কত দিনে কাজটি শেষ হবে। তো দেখো প্রথমে এখানে একটা কি তথ্য দেওয়া আছে যে একটি কাজ ক ও খ একত্রে ষোলো দিনে করতে পারে। তাহলে আমরা এটা লিখবো এভাবে যে ক ও খ, ক ও খ একত্রে কি ষোলো দিনে করতে পারে, ষোলো দিনে করতে পারে কি একটি কাজ, একটি কাজ মানে কি এক অংশ কাজ, এক অংশ, এক অংশ কাজ। এখন কি করবো দেখো, ক ও খ একত্রে ষোলো দিনে করতে পারলো এক অংশ কাজ, তাহলে একদিনে কত করতে পারবে, কতটুকু করতে পারবে সেটা আমরা বের করে নেব। অতএব ক ও খ একত্রে এক দিনে করতে পারে, তাহলে একদিনে কতটুকু করতে পারবে, কম করতে পারবে, আর কম করতে পারলেই হচ্ছে কি এদিকের সংখ্যাটা ভাগ হয়ে যাবে, তাহলে নিচে যাবে ষোলো, উপরে থাকলো এক অংশ কাজ। এখন কি করব আমরা, দেখো পরে কি বলেছে, খ ও গ একত্রে বারো দিনে করতে পারে। এখন খ এবং গ মিলে আবার ওই কাজটি বারো দিনে করতে পারে। তো আমরা কি লিখবো এখন, খ ও গ একত্রে বারো দিনে করতে পারে, তাহলে বারো দিনে করতে পারে কি এক অংশ কাজ, এক অংশ কি এক অংশ কাজ। এখন কি করব আমরা, একদিনে কতটুকু করতে পারবে এটা বের করে নেব। খ ও গ একত্রে এক দিনে করতে পারে, তাহলে একদিনে কি করতে পারবে, কম করতে পারবে, তাহলে হচ্ছে কি বারো হচ্ছে নিচে গিয়ে ভাগ হয়ে যাবে, উপরে আছে এক আর এখানে হবে বারো অংশ কাজ। এরপরে কি বলেছে দেখো, এরপরে বলেছে যে কি ক ও গ, ক ও গ এবার একত্রে বিশ দিনে করতে পারে সেই কাজটি, তাহলে আমরা লিখবো কি ক ও গ একত্রে বিশ দিনে করতে, তারপর কি করতে পারে, তাহলে কি কতটুকু করতে পারবে, এক অংশ কাজ, মানে সম্পূর্ণ কাজটি এক অংশ, তাহলে কি কাজ, এক অংশ কাজ। এখন কি করব, একদিনে কতটুকু করতে পারবে সেটা আমরা বের করে নেব। ক ও গ একত্রে এক দিনে করতে পারে, তাহলে একদিনে কি করতে পারবে, কম করতে পারবে, কম করতে পারলেই হচ্ছে কি ভাগ হয়ে যাবে বিশ অংশ কাজ। এরপরে কি করবো দেখো, এখন দেখো আমরা হচ্ছে কি এই যে যেহেতু আমাদের এখানে অঙ্কে কি চেয়েছে, দেখো অঙ্কে কি চেয়েছে এটা কিন্তু বারবারই আমাদের দেখতে হবে। দেখো এখানে বলেছে কি ক খ গ একত্রে কতদিনে কাজটি শেষ করতে পারবে। এখন এই যে ক খ গ আমরা বের করলাম, এই তিনজন যখন একত্রে কাজটি করতে যাবে তখন কতদিনে কাজটি আসলে শেষ হবে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো একটা জিনিস এখানে লক্ষ্য করো, এখানে কিন্তু ক আছে, এখানে কিন্তু ক খ আছে, আবার এখানেও কিন্তু খ আছে, এখানেও খ আছে, এখানেও খ আছে, তাই না? এখানে ক আছে, আবার কিন্তু কি এখানেও ক আছে, এখানে গ আছে, এখানে গ আছে। তাই আমরা লিখতে পারবো কি যে দুই ক যোগ খ যোগ গ, ঠিক আছে? যেহেতু দুইবার করে আসতেছে ক, দুইবার করে খ আসতেছে, আবার দুইবার করে গ আসতেছে, তাই আমরা কি লিখলাম দুই হচ্ছে কমন নিলাম, নিয়ে কি ক যোগ খ যোগ গ, তাহলে কি একত্রে একত্রে কি এই যে একদিনেরটা আমরা বের করে নিলাম, একদিনে আলাদা আলাদাভাবে তারা কতটুকু করছে এটা বের করেছি। এখন আমরা কি করব, সবগুলো যোগ করব যে একদিনে তারা একত্রে কাজ করলে কতটুকু করতে পারবে। তাহলে একত্রে একদিনে করতে পারে, একদিনে করতে পারে কত, তো হচ্ছে এই অংশ, এই অংশ এবং এই অংশ যোগ করব। তাহলে প্রথমে আছে কি একের ষোলো যোগ একে মানে ষোলোর এক, তারপর হচ্ছে কি বারোর এক যোগ বিশের এক অংশ, তাই না? এখন তাহলে কি করতে হবে, তো এখন আমরা কি করব, এখন হচ্ছে কি ষোলো, বারো এবং বিশের লসাগু করব। তাহলে লসাগু করলে কত হবে, লসাগু করলে হয় দুইশো চল্লিশ। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু আমি আলাদাভাবে করে নিয়েছি, তোমরা হচ্ছে কি লসাগু করে দেখতে পারো। লসাগু করলে হবে দুইশো চল্লিশ। আর ষোলো দিয়ে দুইশো চল্লিশকে ভাগ দিলে হবে কত, পনেরো। আর বারো দিয়ে ভাগ দিলে হবে কত, বিশ। আর হচ্ছে বিশ দিয়ে ভাগ দিলে হবে কত, বারো অংশ। তাহলে আমরা যদি যোগ করি এটা কত হবে, তাহলে উপরে হবে কত, সাতচল্লিশ, উপরে হবে সাতচল্লিশ আর নিচে হবে কত, দুইশো চল্লিশ অংশ। তো এখানে কিন্তু আমরা কি করলাম, এই যে দেখো এখানে আমরা হচ্ছে কি দুই ক দুই খ দুই গ এর মান বের করেছি, কিন্তু আমাদের এখানে অঙ্কে বলেছে কি, শুধু বলেছে ক খ গ একত্রে যদি কাজটি করে তাহলে কত দিনে শেষ হবে। যেহেতু আমাদের এখানে দুই ক বের হয়েছে তাহলে দুই দ্বারা এটাকে ভাগ দিতে হবে। তাহলে কি করবো আমরা, অতএব ক যোগ খ যোগ গ একত্রে এক দিনে করতে পারে, তাহলে কি হবে, হচ্ছে ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে ভাগ হলে কি হবে, নিচে আছে দুইশো চল্লিশ গুণন দুই আর উপরে হলো কত, সাতচল্লিশ অংশ। তাহলে এইটা হচ্ছে কি করতে পারে, এই যে ক খ গ একত্রে একদিনে করতে পারে কত, এই অংশটার সাতচল্লিশ, ঠিক আছে। তাহলে আমরা এখন কি লিখবো, দেখো আমাদের এখানে বলেছে কি যে ক খ গ একত্রে কত দিনে করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা কত দিনে চেয়েছে যেহেতু, তাই আমরা হচ্ছে কি দিনটা ডান সাইডে লিখবো আর বাকি তথ্যগুলো বাম সাইডে লিখবো। তাহলে দেখো আহ এত অংশ করতে পারে ক খ গ একত্রে, একত্রে কি এই অংশটা, তাহলে কি সাতচল্লিশের কত, আমরা এটা গুণ করে দিই, কত হবে তাহলে শূন্য আট চার, এত অংশ কি এত অংশ করতে পারে কত দিনে, এক দিনে। তাহলে ক খ গ একত্রে চারশো আশির সাতচল্লিশ অংশ করতে পারে একদিনে। অতএব আমাদের যেহেতু বলছে কি সম্পূর্ণ কাজ বা পুরো কাজটি, তাহলে পুরো কাজ মানে এক অংশ কাজ, অতএব ক খ গ একত্রে এক অংশ কাজ করতে পারে, তাহলে কি হবে, যেহেতু এক অংশ করতে বেশি সময় লাগবে তাই হচ্ছে কি ভগ্নাংশটা উল্টে যাবে, তাই না? তাহলে ভগ্নাংশ উল্টে গেলে চারশো আশি উপরে যাবে, সাতচল্লিশ নিচে আসবে। তাহলে কি করবো আমরা, উপরে হলো চারশো আশি, নিচে হলো কি সাতচল্লিশ। এখন কি করতে হবে দেখো, সাতচল্লিশ দিয়ে চারশো আশিকে ভাগ দেব, তাহলে কি হবে চারশো আশি, তাহলে যদি আমরা এক দিয়ে দিই কত হবে সাতচল্লিশ, আর হচ্ছে কি নামলো দশ, তাহলে কি আরো কি ভাগ যাচ্ছে, যাচ্ছে না, তাহলে আমাদের এখানে একটা শূন্য দিতে হবে, আর হচ্ছে কি ভগ্নাংশ এই সমস্ত করে নেব, তাহলে কি ভাগশেষ চলে যায় উপরে, ভাগশেষ উপরে গেল, আর ভাজক চলে যাবে নিচে, ভাজক নিচে চলে গেল, তাহলে এত অংশ, তাহলে আমাদের কিন্তু সরি এত দিন, তাহলে এখন কিন্তু আমাদের উত্তরটা বের হয়ে গেছে, অর্থাৎ পনেরো নম্বর অঙ্কের উত্তর হলো কি, তাহলে আমরা লিখবো কি উত্তর, উত্তর সমান সমান কত, দশ সমস্ত সাতচল্লিশের দশ দিন।
আমরা কি
তাহলে এটাই হচ্ছে কি আমাদের এই অঙ্কের উত্তর। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি।